বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান অপরিসীম। কিন্তু রবীন্দ্রনাথ এমনভাবে সাহিত্যকে আঁকড়ে ধরেছিল, যার ফলে এ থেকে বেরিয়ে আসার সুযোগ ছিল না। কয়েকজন বড় বড় সাহিত্যিক তখন রবীন্দ্র ধারা বাদ দিয়ে ভিন্নভাবে কাব্য বা কবিতা লেখা শুরু করেন। তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হয়। আমরা পঞ্চপাণ্ডবকে সংক্ষেপে শিখব। অবুজ বিশু, অতে অমিয় চক্রবর্তী, বুতে বুদ্ধদেব বসু, বর্গীয় জতে জীবনানন্দ দাশ, বিতে বিষ্ণু দে এবং সুতে সুধীন্দ্রনাথ দত্ত। আরেকজন কবির নাম শোনা যায়, তার নাম হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্র, তিনিও এই পঞ্চপাণ্ডবদের কাছাকাছি সময়ে ভিন্ন ধারা নিয়ে কবিতা লিখতেন।